আল্লাহ আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, যারা পারেন আমার সাথে বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আমার আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, বান্দা দুনিয়ার কল্যাণও চাও, আল্লাহ আমাকে দুনিয়ার কল্যাণ দান করেন, আল্লাহ আমাকে আখিরাতের কল্যাণ দান করেন। ও আল্লাহ, দুনিয়ার কল্যাণ আমরা পাইলাম, কি পাইছেন দেখেন, দুনিয়ার কল্যাণ
আল্লাহ আপনাকে সর্বপ্রথম সবচাইতে বড় যে নিয়ামত কল্যাণ দান করেছেন,
এমন একজন পয়গম্বরের নবীর উম্মত হিসেবে কবুল করেছেন, যেই নবীর উম্মত
হওয়ার জন্য সমস্ত পয়গম্বররা আল্লাহর দরবারে দরখাস্ত করেছে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদেরকে দুনিয়ার কল্যাণ দিয়েছেন, আমাদেরকে স্ত্রী দিয়েছেন, মা দিয়েছেন, বাবা দিয়েছেন, চক্ষু দিয়েছেন, দুনিয়ার কত নিয়ামত দিয়েছেন। আল্লাহ বলছেন, ওয়া ইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা, যদি আমি আল্লাহর নিয়ামত
গণনা করতে থাকো, আল্লাহর নিয়ামত গণনা করে কখনো শেষ করা যাবে? বলেন শেষ করা যাবে? কত নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এই সমস্ত নিয়ামতগুলোর মধ্যে অন্যতম নিয়ামত হচ্ছে আমাদের সন্তান। কথা বলেন ঠিক কি না?
কি বলবেন হুজুর, সন্তান কিভাবে নিয়ামত বুঝবেন? সন্তান আমাদের এই জন্য নিয়ামত, যার সন্তান নাই তাকে জিজ্ঞাসা করবেন, বাবা
সন্তান কেমন? কয় হুজুর কত লক্ষ লক্ষ টাকা খরচ করেছি,
কত ডাক্তার দেখিয়েছি, কবিরাজ দেখিয়েছি,
কিন্তু একটা সন্তান হয় না। আমার এই জীবনের এই টাকা পয়সা ধন দৌলতের কি দাম আছে? কথা বলেন ঠিক কি না? যার আছে সে বুঝে না,
আবার যার নাই সে বুঝে
একটা সন্তান কত বড় নিয়ামত আল্লাহর পক্ষ থেকে। কথা বলেন ঠিক কি না?
তো এই সন্তান আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নিয়ামত। বুঝবেন, পরিবার আমাদের আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। আবার এই সন্তানগুলাই আপনার জন্য কখনো নিয়ামত,
কখনো আবার এমন বাবা মাও আছে যারা বলে, আল্লাহ এমন সন্তান না দিয়া যদি আমার নিঃসন্তান রাখতেন তাও ভালো আছিল, এমনও আছে না না?
এমন সন্তান দিছে, এই সন্তান কুলাঙ্গার সন্তান, এই সন্তান যদি না হইতো আমি আরো ভালো থাকতাম, শুকরিয়া আদায় করতাম।
তাহলে সন্তানের মধ্যে পার্থক্য আছে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীম বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, হে বান্দা তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার পরিবার
পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
আমার বন্ধুরা, আমার বাবারা, বলছিলাম সন্তানটা আপনার জন্য নিয়ামত তখন হবে যখন সন্তানটা আপনার নেক সন্তান হবে। সন্তানটা নিয়ামত তখন হবে যখন সন্তানটা নেককার হবে। সন্তানটা নিয়ামত যখন হবে তখন আপনি যখন কোনোদিন কোনো কখনো
মারা যান, সন্তানটা আপনার কবরের পাশে যায় দুখানা হাত বাড়ায় দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই বলেন হামহুমা কামা রব্বায়ানি।
রব্বির সন্তানটা আপনার জন্য দোয়া করবে, পাঁচ ওয়াক্ত সালাত পরে দোয়া করবে, আপনার মৃত্যুকালে আপনার জন্য কোরআন তেলাওয়াত করবে। আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা শুনো,
দুনিয়ার যত রোগ বালা মুসিবত আছে সকল রোগের ওষুধ আছে, ডাক্তার ওষুধ দেয়, কিন্তু এমন একটা এমন একটা কষ্টের সময় আছে যেই সময়ের ওষুধ আজ পর্যন্ত কোনো ডাক্তার কবিরাজ আবিষ্কার করতে পারে নাই।
সেই সেই রোগটা কি, সেই সময়টা কখন? আল্লাহ নবী বলেন সেটা হচ্ছে মাউতের সময়। সাকারাতুল মাউত যখন শুরু হয়ে যাবে, মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয়ে যাবে,
এই মৃত্যুর যন্ত্রণা থেকে রেহাই দেওয়ার মতো, মৃত্যুর যন্ত্রণা থেকে রক্ষা করার মতো কোনো ঔষধ মেডিসিন আল্লাহর জমিনে আজ পর্যন্ত আবিষ্কার হয়
আবিষ্কার হয় নাই। কত বড় দাপটদারি শক্তিশালী মানুষ, যার ভয়ে মানুষ থরথর করে কাঁপতো, সেই মানুষটা যখন মৃত্যুর শিয়রে পড়ে যায়,
ঠোঁট দুইটা থরথর করে কাঁপে, একটু চা চামচ দিয়ে একটু পানি খাওয়ার মতো শক্তি থাকে। এই জন্য বলেন, তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, জানো কি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘুড়ি। ও ও সুতোয় টানে দিলে মালিক, ও সুতুই টানে দিলে মালিক, সুতুই টানে দিলে মালিক পারবে না থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, কথা বলেন ঠিক কিনা? হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি। আমরা দেখি মৃত্যুর সময় কত মানুষ কত ধরনের চেহারা বিকৃত হয়ে যায়,
কত রকম করে হারে, কাউরে বলতেও পারে না, সহ্য করতে পারে না। আমার দয়াল নবী দু জাহানের বাদশা নবী বলেন, এই সাকারাতুল মাউতের সময় এমন কোনো মেডিসিন নাই, এমন কোনো মলম নাই, এমন কোনো ওষুধ নাই যেই ঔষধটা খাওয়ালে তার মৃত্যুর যন্ত্রণা হবে না। কিন্তু আমি নবী এমন একটা প্রেসক্রিপশন তোমাদেরকে দিয়ে যাচ্ছি, এমন একটা ওষুধের নাম বলে যাচ্ছি, এই প্রেসক্রিপশনটা যদি অ্যাপ্লাই করো, আমি নবী ঘোষণা করে দিলাম
তোমার মৃত্যুর সময় তোমার বিন্দু মাত্র যন্ত্রণা হবে না। বলেন সুবহানাল্লাহ।
সেটা কি ইয়া রাসূলুল্লাহ? আমার নবী বলেন, তোমার বাবা, তোমার দাদা, তোমার আওলাদ যখন সাকারাতুল মাউতের মধ্যে পড়ে যাবে, যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যাবে, নিদানকালে যখন পড়ে যাবে, তুমি সুন্দর করে অজু বানাও, অজুটা করে নাও, অজুটা করে সুন্দর করে আল্লাহর কালামুল্লাহ শরীফটা হাতে নাও, তার শিয়রে মাথার কাছে বসে যাও। ইকরাউ ইয়াসিন আলা মাউতাকুম, তুমি ওই মৃত ব্যক্তি যিনি সাকারাতুল মাউতের মধ্যে পড়ে যাবে তার মাথার কিনারে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করো, সূরা ইয়াসিন তেলাওয়াত করো, সূরা ইয়াসিন তেলাওয়াত করো। নবী বলেন, সূরা ইয়াসিন যখন তেলাওয়াত করা হবে তখন মৃত ব্যক্তির মৃত্যুর যন্ত্রণাটা আমার আল্লাহ লাঘব করে দিবে। বলেন সুবহানাল্লাহ।